10ই ডিসেম্বর 1971 সনের এই দিনে আমরা মাদারীপুর পাক হানাদার মুক্ত করি এবং এই দিনেই আমাদের কনিষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ সরোয়ার হোসেন বাচ্চু শহীদ হন। এবং এই 10ই ডিসেম্বরের পূর্বে আমরা মাদারীপুর থেকে 165 জন মুক্তিযোদ্ধা প্রশিক্ষণ গ্রহণ করার জন্য ভারতে যাই। ভারতের অম্পিনগরে আমরা প্রশিক্ষণ গ্রহণ করি এবং প্রশিক্ষণ গ্রহণ করার পর মে মাসের 22 তারিখের দিকে আমরা মাদারীপুর প্রবেশ করি। প্রবেশ করার পর পরেই আমরা কেন্দুয়া বিল অঞ্চলে আমরা আমাদের ঘাঁটি স্থাপন করি এবং ঘাঁটি স্থাপন করার পরে এই মুক্তিযোদ্ধার সংখ্যা বাড়তে থাকে। আমরা এই ডিসেম্বরের 8 তারিখ সকালে আমরা একটা ইনফরমেশন পাই যে পাক বাহিনী মাদারীপুর থেকে ফরিদপুরের দিকে রওনা দিবে। তো আমরা ওইভাবে অ্যাম্বুশ পেতেছিলাম এবং 8 তারিখ সকালে আমাদের সাথে ও পাক বাহিনীর তুমুল যুদ্ধ শুরু হয়। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই 3 দিন 2 রাত্রি আমরা সম্মুখ যুদ্ধ করি। এই যুদ্ধ চলার একটি পর্যায়ে 10ই ডিসেম্বর মানে সন্ধ্যা পূর্বক্ষণে পাক বাহিনীর মেজর একটি সাদা রুমাল উড়িয়ে আমাদের কাছে আত্মসমর্পণ করার জন্য মেজর খলিলকে আহ্বান করে। তো পাক বাহিনীর মেজর আব্দুল হামিদ ঘটক তার মাথার বেল্ট, মাথার টুপি এবং হাতে থাকা 454 বলে রিভলভারটি আমার কাছে হস্তান্তর করে তারা আত্মসমর্পণ করে। তো এই যুদ্ধে সরাসরি একজন মারা গেছে আমাদের যুদ্ধে এখানে শহীদ সরোয়ার হোসেন বাচ্চু, আরেকজন হলো মানিক, শহীদ মানিক আলাউদ্দিন। এদের নাম ডিসি অফিসের এখানে একটি স্তম্ভ রয়েছে, এখানে 3 জন বা 7 জনের নাম রয়েছে। বাকি যাদের নাম মন্ত্রণালয় থেকে অনুমোদন এখনো অনুমোদন হয়ে আসেনি। এটা কত বড় দুর্ভাগ্য এটা বুঝতেই পারছেন। যার জন্য আমরা সত্যি দুঃখিত এবং লজ্জিত যে এখানে এই কাজগুলো এখন হয়নি। আমরা প্রশাসনের কাছে বললে তারা বলেন যে মন্ত্রণালয় থেকে আমাদেরকে যদি নাম অনুমোদন করে না দেয় তাহলে আমরা কার নাম লিখব, কিভাবে লিখব? যার জন্য কিন্তু এটা লেখা হচ্ছে না। আপনারা যারা মিডিয়া সাংবাদিক রয়েছেন আপনাদের কাছে অনুরোধ, এই বিষয়গুলো আপনারা যদি সুন্দরভাবে তুলে ধরেন তাহলে হয়তোবা মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের নামটি অন্তত স্মৃতিফলকে লেখা থাকবে এবং আমাদের প্রজন্মরা এটা জানতে পারবে।
তো এই ক্ষেত্রে আর যারা যেখানে গণহত্যা হয়েছে, কেন্দ্রীয় গণহত্যা হয়েছে, যেখানে আমাদের ক্যাম্প ছিল, নভেম্বর মাসের 10 তারিখে পাক বাহিনী ত্রিমুখী আক্রমণ করে আমাদের প্রায় 135 জনকে হত্যা করেছিল। সেখানে একটা স্থাপনা হয়েছে, যদি সেখানে আপনারা যান দেখবেন যে সুন্দর সুন্দর একটি স্থাপনা তৈরি হয়েছে এবং ওইখানে যারা শহীদ, যাদেরকে হত্যা করা হয়েছিল এবং পাক বাহিনীর গুলিতে যারা শহীদ হয়েছে তাদের নাম যদি সেখানে লেখা আছে, ওইখানে এই বধ্যভূমিতে ওই নামটি লেখা রয়েছে। কিন্তু এই এয়ার হাওলাদার জুট মিলের মধ্যে যে বধ্যভূমিটা ছিল, যেখানে সারা মাদারীপুরের মহকুমার বিভিন্ন জায়গা থেকে লোকজন ধরে এনে যাদেরকে হত্যা করে এখানে ফেলে দিত, তাদের ওইখানে আমরা স্থাপনা করতে পারিনি, কারণ এখানে নাকি একটা মামলা আছে। মামলা থাকার কারণে সরকার টাকা বরাদ্দ দিয়েও এই টাকাটা ফেরত চলে যায়, এখানে আমরা এটা করতে পারিনি। তো এটা আমরা আশা করি যে মামলা যদি থাকে, সরকার ইচ্ছা করলে সেই মামলা প্রত্যাহার করাই তো সময় লাগার কথা না, কারণ এই জমিটা এখন, এই মিলটা এখন সরকারে অধিগ্রহণ করেছে, যার জন্য মালিকানা সরকারের। তো আপনারা যদি এই বিষয়গুলো উত্থাপন করেন তাহলে আমরা আশা করি খুব শীঘ্রই আমরা হয়তোবা এই এয়ার হাওলাদার জুট মিলে যে পুরুষ মহিলা যাদেরকে হত্যা করা হয়েছে তাদের নামে আমরা একটা স্মৃতিস্তম্ভ করতে পারবো। এবং আমরা এই জন্য আপনাদের শরণাপন্ন হলাম, আপনারা তাদেরকে বলবেন। আর এই বিজয় মাসে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা যে সকল মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছে এবং তারা রোগশোক, আমি নিজে কিন্তু অসুস্থ, তারা রোগশোকে ভুগছে এবং অনেক মুক্তিযোদ্ধার পরিবার সরকার যে অনুদানটা দেয় এই অনুদান দ্বারা পরিবারটা চলে, যেভাবে মানে মানে স্বাচ্ছন্দ্যে চলার কথা না, সেইভাবে তারা চলতেছে। আশা করি সরকার এই বিষয়গুলো বিবেচনা করতে ভাবতে হবে যে আমরা যদি যুদ্ধ না করতাম তাহলে বাংলাদেশ সৃষ্টি হতো না। আমরা যুদ্ধ করেছি, বাংলাদেশ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের বৈষম্য রয়ে গেছে এবং বৈষম্যটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে বৈষম্য থাকবে, থাকাটাই স্বাভাবিক। তারপরেও বাংলাদেশে যারা গায়ের রক্ত দিয়ে বাংলাদেশে স্বাধীন করেছে তাদের প্রতি যথাযথ মর্যাদা দেওয়ার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।